Good morning everyone. সকাল 7:30 মতো বাজলে উঠলাম। বাবা বৃষ্টি থেমে গেছে, ঝরঝরে হয়ে গেছে, আর অসুবিধা নেই। দেখো জামা কাপড় মেলে কি পরিস্থিতি দেখো, কিচ্ছু শুকায়নি। রাতে ভালো ঘুম হয়নি কালকে, ছেলের পেটে ব্যথা করছিল, রাতে 2-3 বার উঠলাম, একদম ঘুম হয়নি। তো বমি করলো হালকা, ঘুম হয়নি, তো দেরি হয়ে গেল। দেখি ও উঠবো ওকে। এখন বাই, পরে দেখা হবে। তারপর করে নিলাম লিকার চা আর নিলাম শুকনো মুড়ি। ওকেও দুটো খাওয়ালাম, আমিও খেলাম। গ্যাস হয়েছে তো আর অন্য কিছু সকালবেলায় দিলাম না, পেটে ব্যথা ব্যথা করছিলো, ওই কারণে চা লিকার চা দিলাম। তারপর জলখাবারে কয়েকটা পেঁয়াজি ভেজে নিলাম আর ওর জন্য খিচুড়ি চাপিয়ে দিলাম। ওর বাবা আজকে সকাল সকাল জলখাবার খেয়ে যাবে ডিউটি, তাড়াতাড়ি চলে আসবে ওই কারণে। এখন ওর বাবা বেরিয়ে যাচ্ছে, ওর প্রতিদিন নিচে যাওয়া চাই, নাহলেই কান্না করবে। চলো। এখন ওই 4টে মতো বাজে, ঘুমিয়েছিলাম, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে ওর পাপা ফোন করলো, বললো নিউ মার্কেট যাবো কিনা। বললাম হুম চলো, ডিউটি হয়ে গেছে আজকে তাড়াতাড়ি, অনেকটা সকাল সকাল গেছে। আসলে নিউ মার্কেট যাবার কথা আগের বার যখন এসেছিলাম তখন ভেবেছিলাম যাবো, যাওয়া হয়নি। এবারও হয়তো ওয়েদার খারাপের জন্য হতো না, অনেকদিন থেকে যাবো যাবো করছিলাম। দিয়ে বললো তাহলে আজকে টাইম আছে তাহলে চল। দিয়ে ছেলে ঘুমোচ্ছে, ওই জন্য রেডি হচ্ছি, দেখি যাই, কেনাকাটি কিছু করবো না সেরকম, যাই ঘুরে আসি।
দেখতে থাকুন। তারপর বসে পড়লাম রেডি হতে। ফটাফট হতে হবে, নাহলে আবার ওর বাবা চলে আসবে। অনেকক্ষণ, অনেকটা তাড়াতাড়ি যাবো, কারণ হচ্ছে নাহলে আবার সন্ধে লেগে যাবে। ওই কারণে তাড়াতাড়ি রেডি হতে বসলাম।
আমি এত তাড়াতাড়ি এসেছি যে মুখে না কোনো ময়শ্চারাইজার, না কোনো সানস্ক্রিন, না কোনো ক্রিম, কিচ্ছু আনিনি, সব ভুলে গেছি আনতে। এত তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি। এই শুধুমাত্র ফাউন্ডেশনটা, ফেস পাউডারটা, এগুলো একটা আলাদা ব্যাগের মধ্যে ছিল, সেইটা কোনো রকমে ভরে নিয়ে চলে এসেছি। মানে প্রি প্ল্যানিং না থাকলে যা হয়। আর সানস্ক্রিনটা মেখে আসার সময় মেখে এসেছিলাম, তো সেটা ভরতে ভুলে গেছি। এত সমস্যা হচ্ছে কেন আর কি বলবো।
বাবা, গাড়ির চাবিটা দাও।
এই হচ্ছে রাতের কলকাতা। দেখতে এত সুন্দর লাগছিল রাস্তাটা, কি বলবো, অসম্ভব সুন্দর লাগছিল। পৌঁছে গেলাম নিউ মার্কেটে। বাপরে বাপ ভিড়, মানে তুলনা করা যায় না, এত ভিড়, এত ভিড়, অসম্ভব ভিড়। তাও তোর বাবা বলছে আজকে ভিড় কম আছে, মানে সেই মারাত্মক লেভেলের ভিড়টা হলে কী হতো। বাচ্চা কাচ্চা নিয়ে কি সব জায়গায় যায়, বাপরে বাপ, একটু হাঁটছে না কিছু না, সমান কোলে কোলে, যখন থেকে ঢুকেছে তখন থেকে কোলে, যখন বেরিয়েছে তখন কোলে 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 কি আর অত নিয়ে হাঁটা যায়? মানে কোনো রকমে গিয়ে দু চারটে জিনিস দেখে, সেরকমভাবে তো কিছু কিনিনি, দু চারটে জিনিস দেখলাম, দেখে যা পছন্দ হলো দু একটা নিলাম। তারপরে শ্রীলেদার্স গেলাম। শ্রীলেদার্সে বাবারই মনে হচ্ছে ঠাকুর দেখার মতো ব্যাপার, এত ভিড়। আমি ওর বাবাকে বললাম আমার দরকার নেই, আমি বহরমপুরে যাবো, তুমি চলো আগে বেরিয়ে চলো এখান থেকে। মানে মানে কী বলবো, পা ফেলার জায়গা নেই, এমন অসম্ভব ভিড়।
বাবা অবশেষে এলাম বাড়ি। এবার সব ড্রেস চেঞ্জ করে লাগতে হবে খাবার করতে। খাবার কিছু খাওয়া হয়নি, ছেলেটাও কিছু খায়নি, দেখি কিছু খাবার করি, খাওয়াই ওকে। আজকের মতো ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। Bye bye.
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।